Jana sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা নতুন একটা টপিক নিয়ে আলোচনা করব, তার নাম তাম্রলিপ্ত জাতীয় সরকার এবং Swaraj Panchayat. প্রথমে ভুলটা ভেঙে নেওয়া দরকার, জাতীয় সরকার Swaraj Panchayat এক জিনিস নয়। কাঁথি মহকুমাতে ছটি থানা জুড়ে গড়ে উঠল ছটা Swaraj Panchayat, আর মোট চারটে জাতীয় সরকার গড়ে উঠেছিল। তার মধ্যে একটি জাতীয় সরকারের নাম তাম্রলিপ্ত জাতীয় সরকার। বিভিন্ন রাজ্যের কোশ্চেন, আমাদের রাজ্যের বিভিন্ন ডিপার্টমেন্টের পরীক্ষা ঘাঁটতে গিয়ে দেখছি, আমরা বিভিন্ন পরীক্ষার চূড়ান্ত ইন্টারভিউয়ের পূর্বে যখন আমরা মহড়া ইন্টারভিউ নিচ্ছি, তখন ছাত্রছাত্রীদের জিজ্ঞাসা করছি, বলতে পারে না, একটাই নাম জানে, তাম্রলিপ্ত জাতীয় সরকার Swaraj Panchayat. এমসিকিউ পড়া ছাড়তে হবে, শর্ট প্রশ্ন পড়া ছাড়তেই হবে, নালে আপনারা কখনোই সাবজেক্টকে নিয়ে এগোতে পারবেন না। সারা জীবন হোঁচট খেতে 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 গিয়ে সাবজেক্টের বিন্দুমাত্র আয়ত্তে আনতে পারবেন না। সবার কাছে আবেদন, এই Jana sir YouTube channel হচ্ছে একমাত্র পশ্চিমবঙ্গের চ্যানেল, যেখানে টপিক ধরে ধরে একেবারে রিসার্চ ওরিয়েন্টেড, শ্রেষ্ঠ গবেষণালব্ধ ইনফরমেটিভ ক্লাস এখানে দেওয়া হয়। এই, এই, সেই, এই সবগুলোকে ভুলে যান, শুধু পড়াশোনায় মন দিন, মূল পড়াশোনা। এই করতে হবে, সেই করতে হবে, এই করেছি, সেই করেছি, এত কিছু বন্ধ করুন, শুধু পড়াশোনায় মন দিন। এই তাম্রলিপ্ত জাতীয় সরকার নিয়ে প্রচুর ভুল ভেঙে যাবে। চারটি জাতীয় সরকার, ছটা Swaraj Panchayat, পরিষ্কার করে বলবো কোথায় কোথায় গড়ে উঠেছিল। এবং সবচেয়ে বড় কথা জিজ্ঞাসা করি যে স্বরাজ্য দলের আসল নামটা কি, পুরো নামটা কি, তাও জানে না। কংগ্রেস খিলাফত স্বরাজ পার্টি। আজ থেকে আমরা জানবো, চ্যালেঞ্জ নেবো। সেরকম এই তাম্রলিপ্ত জাতীয় সরকার আসল নাম জানো? মহাভারতীয় যুক্তরাষ্ট্রীয় তাম্রলিপ্ত জাতীয় সরকার। পুরো নামটা হচ্ছে মহাভারতীয় যুক্তরাষ্ট্রীয় তাম্রলিপ্ত জাতীয় সরকার, পুরো নাম। সেইগুলো নিয়ে আলোচনা করব। শর্ট প্রশ্ন জানলে এটা হবে না। এবং মনে রাখবে, সাইকেলে করে চড়ে চড়ে ওই শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র সতীশচন্দ্র সামন্ত খবর সংগ্রহ করত, ওদের মুখপত্রের মধ্য দিয়ে গ্রামে গঞ্জে ছড়িয়ে দিত। আর এই জাতীয় সরকারের দুই প্রাণপুরুষ স্বরাষ্ট্র দপ্তর সামলেছিলেন সুশীল ধাড়া, অজয় মুখার্জি সামলেছিলেন কে? অর্থ দপ্তর। সর্বাধিনায়ক, প্রতিষ্ঠাতা, প্রাণপুরুষ, মানসপুত্র সতীশচন্দ্র সামন্তের অবর্তমানে অজয় মুখোপাধ্যায় এই তাম্রলিপ্ত জাতীয় সরকারকে এগিয়ে নিয়ে গেছিল। শুনলে অবাক হব, এই অজয় মুখার্জি পশ্চিমবঙ্গের প্রথম 1969 সালে অকংগ্রেসি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। আর এই অজয় মুখার্জি, সুশীল ধাড়া এবং শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র সতীশচন্দ্র সামন্তকে একত্রে বলা হয় থ্রি মাস্কেটিয়ার্স, তিনজন যোদ্ধা। তাদের কর্মজীবনটা দেখানোর চেষ্টা করব। আমরা জানি ভারত ছাড়ো আন্দোলন যখন শুরু হয়ে গেল, বড়লাট ভাইসরয় ব্রিটিশ রাজপ্রতিনিধি ছিল লিনলিথগো, তিনি বাইসাইকেলগুলোকে জলে ফেলে দিয়েছিল। তৎকালীন যুগে না বাইকের থেকেও বাইসাইকেল গুরুত্ব ছিল, বাইক তখন এত আসেনি, ছিল না, তো বাইসাইকেল জলে ফেলে দেওয়া হতো। পোড়ামাটির নীতি নিয়েছিল লিনলিথগো বাঙালিদের উদ্দেশ্যে, ভারতীয়দের উদ্দেশ্যে। আর এই সময়কালে মেদিনীপুর কেমন ছিল আমরা দেখাবো। আর এই সময় দেখেছিলাম আন্দোলন করবো পেছাবো না, আইন অমান্য আন্দোলন দেখেছিলাম, that is পিছাবনি শুরু হলো, পিছাবনি। তো যাই হোক, এই যে সরকার নিয়ে আলোচনা করব, আজকের টপিক দেখতেই পাচ্ছ তোমরা যে তাম্রলিপ্ত জাতীয় সরকার এবং Swaraj Panchayat. প্রথমে বলে দিই, জাতীয় সরকার ছিল চারটে, তার মধ্যে একটা অন্যতম ছিল তাম্রলিপ্ত, বাকি তিনটেও বলবো। আর Swaraj Panchayat ছিল ছটা। তাহলে জাতীয় সরকার 4 আর Swaraj Panchayat 6, মোট 10টা ডিপার্টমেন্ট আলোচনা করব। আর 1942 সালে আমরা জানি 8ই আগস্ট তারিখে ভারত ছাড়ো আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, আর 9 আগস্ট তারিখে ভারত ছাড়ো আন্দোলনের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। 1942 সালের 9 আগস্ট আনুষ্ঠানিকভাবে quit India movement বা ভারত ছাড়ো আন্দোলন শুরু হয়েছিল। আর তার কয়েক মাস পরে 17 ডিসেম্বর 1942 সালে চারটে স্থানে গড়ে উঠল জাতীয় সরকার। কটা স্থানে গড়ে উঠল? চারটে স্থানে গড়ে উঠল জাতীয় সরকার। এই সরকার কোথায় কোথায় গড়ে উঠল? আমরা ছোটবেলা থেকে পড়াশোনা করি, সবাই জানি তাম্রলিপ্ত জাতীয় সরকার। এই তাম্রলিপ্ত ছাড়াও কাঁথি জাতীয় সরকার ছিল, খেজুরি জাতীয় সরকার ছিল, পটাশপুর জাতীয় সরকার ছিল। তবে এই সরকারগুলো কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করতো ওই থ্রি মাস্কেটিয়ার্স, সর্বাধিনায়ক সতীশচন্দ্র সামন্ত, স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী সুশীল ধারা এবং অর্থ দপ্তরের মন্ত্রী অজয় মুখার্জি, এছাড়াও কুমারচন্দ্র জানা, এরা কিন্তু বিশাল বড় ভূমিকা নিয়েছিল। এই তাম্রলিপ্ত জাতীয় সরকারের পুরো নাম, আসল নাম মহাভারতীয় যুক্তরাষ্ট্রীয় তাম্রলিপ্ত জাতীয় সরকার, এটি হচ্ছে পুরো নাম। ভালো করে জেনে রাখবে যারা আগামী দিনে স্কুল সার্ভিস 9, 10, 11, 12 দিবেন, নেট যা র্যাঙ্ক করছেন, সেট যা র্যাঙ্ক করছেন, ইন্ডিয়াতে নেট সেট যা ইতিহাসে র্যাঙ্ক করছেন, আপনি ফিডব্যাক নিতে পারেন যারা স্যার কোন লেভেলে স্টাডি মেটেরিয়াল, মক টেস্ট বা ক্লাসগুলো নেন। পশ্চিমবঙ্গের সেরা ক্লাস যদি পেতে চান, এইরূপ তথ্য পেতে চান, আজই যোগাযোগ করুন কিন্তু। তো যাই হোক, সে মহাভারতীয় যুক্তরাষ্ট্রীয় তাম্রলিপ্ত জাতীয় সরকারের প্রাণকেন্দ্র কিন্তু ছিল তমলুক, সন্দেহ নেই। Swaraj Panchayat গড়ে উঠেছিল কাঁথি মহকুমার 6টি থানাতে। এই যে বললাম চারটে জাতীয় সরকার বলেছি, আর Swaraj Panchayat 6টা। চারটি জাতীয় সরকার কোথায় গড়ে উঠল? একটা তাম্রলিপ্ত, এখন তমলুক নাম, কাঁথি জাতীয় সরকার, খেজুরি জাতীয় সরকার, পটাশপুর জাতীয় সরকার। চারটি ভালো করে পড়তে হবে। আর তাম্রলিপ্ত জাতীয় সরকারের আরেক নাম বলে দিয়েছি, পুরো নামটা মহাভারতীয় যুক্তরাষ্ট্রীয় তাম্রলিপ্ত জাতীয় সরকার। Swaraj Panchayat গড়ে উঠছে 6টা স্থানে, 6টা থানায় কাঁথি মহকুমাতে। একটি হচ্ছে খেজুরি Swaraj Panchayat, অপরটি হচ্ছে পটাশপুর Swaraj Panchayat, 3 হচ্ছে ভগবানপুর Swaraj Panchayat, 4 কাঁথি Swaraj Panchayat, 5 রামনগর Swaraj Panchayat, 6 এগরা Swaraj Panchayat. আর একবার বলবো, তাহলে 6টা Swaraj Panchayat মার্ক করবো। 1 নম্বর রামনগর Swaraj Panchayat, এগরা Swaraj Panchayat, খেজুরি Swaraj Panchayat, পটাশপুর Swaraj Panchayat, ভগবানপুর Swaraj Panchayat, কাঁথি Swaraj Panchayat. ভালো করে মনে রাখবে, এই 6 আর 4 10টা। অনেক ছাত্র যদি জানে না, তাম্রলিপ্ত জাতীয় সরকার আর Swaraj Panchayat এক জিনিস, সেটাই পড়ানো হয়, এটাই বলা হয়। আবার কটা জাতীয় সরকার জানেই না, একটাই যে তাম্রলোক, আর Swaraj Panchayat জানে একটাই তাম্রলিপ্ত। না, পুরোপুরি ভুল। আজকে ভুলটা ভেঙে দেওয়ার জন্যই ছুটে এলাম তোমাদের জন্য Jana sir ইউটিউব চ্যানেলের মধ্য দিয়ে।
সবচেয়ে বড় কথা যেটা বলে এসেছি, ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠীর পরিবার মহিষাদলের রাজ পরিবারের সঙ্গে যুক্ত ছিল, প্রচুর প্রপার্টি ছিল। আমরা দেখেছিলাম শ্রী রামচন্দ্র বদ্রী ভূদানের নেতৃত্বে শুরু হলো ভূদান মুভমেন্ট, যাকে জনপ্রিয় করলো মহারাষ্ট্রের নাগরিক আচার্য বিনোবা ভাবে। আজকে তেলেঙ্গানার পোচামপল্লী গ্রামে শুরু করেছিল বলে ভূদান মুভমেন্টের আরেক নাম পোচামপল্লী আন্দোলন, ইংলিশে বলা হয় the land gift movement. Shri Ramchandra Badri Bhoodan Reddy, Reddy Bhoodan ইনি শুরু করলো। এই রামচন্দ্র বদ্রী রেড্ডি ভূদানের নেতৃত্বে শুরু হয়েছিল বলে এর নাম ভূদান মুভমেন্ট। ভূদান একজন ব্যক্তির নাম, শ্রী রামচন্দ্র বদ্রী রেড্ডি ভূদান। তারা চেষ্টা করেছিল ভূদান করো, তাদের সম্পত্তি অনেক আছে, অপরকে দান করো, নিম্নবর্ণের মানুষকে একটু বিতরণ করো, সমান করে দাও। That is the Bhoodan আন্দোলন। ঠিক তেমনি এই তাম্রলিপ্ত জাতীয় সরকার স্বরাজ পঞ্চায়েতরা চেয়েছিল সমাজের মধ্যে একটা সমতা আনার জন্য, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমান অধিকার ফিরিয়ে দেওয়া। তাদের প্রচুর প্রপার্টি রয়েছে, তাদের কাছ থেকে আদায় করে সেগুলো প্রান্তিক মানুষদের, কৃষকদের, খেটে খাওয়া মানুষদেরকে বিলিয়ে দেওয়া চেয়েছিল। অমলেশ ত্রিপাঠীর দাদাকে গ্রেপ্তার করা হয়েছিল। অমলেশ ত্রিপাঠীকে, ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠীকে, শ্রদ্ধেয় অধ্যাপক মানুষটিকে গ্রেপ্তারের জন্য চিঠি পাঠানো হয়েছিল। মনে রাখবে এটা। তাই অমলেশ ত্রিপাঠী এই সরকারের বিরুদ্ধে, তাম্রলিপ্ত জাতীয় সরকারের বিরুদ্ধে ঘোরতর আপত্তি তুলেছেন, তাদের বিরুদ্ধে সমালোচনা করেছেন, কঠোরভাবে বক্তব্য রেখেছেন। তার পরিবার আক্রান্ত হয়েছিল বলে মনে রাখবে। তাই তাম্রলিপ্ত জাতীয় সরকারের কোন ঐতিহাসিক গ্রেপ্তার হওয়ার পথে চলে গেছিলেন? উত্তর নেবে ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী, মনে রাখবেন এগুলো। তো যাক, সেই ওই অমলেশ ত্রিপাঠী পরিবার আক্রান্ত হয়েছিলেন। মহিষাদল অঞ্চলে তাদের আধিপত্য খর্ব করার চেষ্টা করা হয়েছিল এই তাম্রলিপ্ত জাতীয় সরকারের তরফ থেকে। অমলেশ ত্রিপাঠী দাদাকে গ্রেপ্তার করা হয়েছিল। তাই জাতীয় তাম্রলিপ্ত সরকারকে ঘোরতর বিরোধিতা করেছেন ঐতিহাসিক অমলেশ ত্রিপাঠী। কে করেছেন? অমলেশ ত্রিপাঠী। তাহলে আমরা চারটি জাতীয় সরকার, ছটা আমরা আলোচনা করলাম কি না Swaraj Panchayat. আর এই ভারত ছাড়ো আন্দোলন চলাকালীন মেদিনীপুর জুড়ে দুটি বাহিনী গড়ে উঠল, একটি বিদ্যুৎ বাহিনী, একটি ভগিনী সেনা। তমলুক জুড়ে তাম্রলিপ্ত তখন নাম ছিল, পূর্ব মেদিনীপুর যেটা পড়ছে সেই পুলিশ এবং সামরিক বিভাগ, এর নাম ছিল বিদ্যুৎ বাহিনী। আর নারী স্বেচ্ছাসেবী দলের নাম ছিল ভগিনী সেনা। প্রত্যেকে কিন্তু এটা মনে রাখবে। আর একটা কথা না বললেই নয়, এই দুটি দল মিশে গিয়ে পরবর্তীকাল নাম হয় জাতীয় বাহিনী। তাহলে ভারত ছাড়ো আন্দোলন যখন শুরু হয়, সেই ভারত ছাড়ো আন্দোলন চলাকালীন বিদ্যুৎ বাহিনী এবং ভগিনী সেনা গড়ে উঠেছিল। নারী স্বেচ্ছাসেবী দলের নাম ভগিনী সেনা, পুলিশ এবং সামরিক বাহিনীর নাম বিদ্যুৎ বাহিনী। জাতীয় যে সরকার গড়ে উঠল তমলুকে বা তাম্রলিপ্ত, এই দুটি সেনা, ভগিনী সেনা, বিদ্যুৎ বাহিনী মিশে গিয়ে তাম্রলিপ্ত জাতীয় সরকার তার নামকরণ করলো জাতীয় বাহিনী। আর এই বাহিনীকে এগিয়ে নিয়ে গেল সেই স্বরাষ্ট্রমন্ত্রী সুশীল ধারা, মনে রাখবে। তাই এই বাহিনীর পরিচালনার দায়িত্বে কে ছিলেন? সুশীল ধারা বলেছি। আর এই সুশীল ধারা জাতীয় বাহিনী গড়ে তোলার পর তাদের কর্মকাণ্ডগুলিকে বাঙালিবাসীকে বাংলার বুকে, মেদিনীপুরের বুকে ছড়িয়ে দেওয়ার জন্য একটি পত্রিকা প্রকাশ করলেন, যার নাম বিপ্লবী। ভালো করে মনে রাখবে। তাই তাম্রলিপ্ত জাতীয় সরকারের মুখপত্রের নাম আমরা পেয়ে গেলাম বিপ্লবী। আর সুশীল ধারার আত্মজীবনীমূলক বইয়ের নাম পরীক্ষা এসেছে, আর জীবনে যেমন না ভুল হয়, প্রবাহ। তাহলে প্রবাহ হচ্ছে সুশীল ধারার আত্মজীবনীমূলক বইয়ের নাম। আর সুশীল ধারার নেতৃত্বে সতীশচন্দ্র সামন্ত, অজয় মুখার্জি Tambrolipta jatiyo Sarkar একটি মুখপত্র প্রকাশ করে, যার নাম বিপ্লবী। আর এই জাতীয় সরকার যে গড়ে উঠেছিল তার স্বরাষ্ট্র সচিব, সামরিক প্রধান বাহিনী ছিলেন সুশীল ধারা। আর প্রতিষ্ঠাতা সর্বাধিনায়ক প্রাণপুরুষ মানসপুত্র ছিলেন সতীশচন্দ্র সামন্ত। আর সতীশচন্দ্র সামন্তের অবর্তমানে দায়িত্ব সামলেছিলেন এই সরকারের কেউ নন, উত্তর হবে অজয় মুখার্জি। নামটা একটু মনে রাখবে, এটা ভালো প্রশ্ন। সতীশচন্দ্র সামন্তের পর দায়িত্ব কে নেন? সুশীল ধারা, অজয় মুখার্জি, কুমারচন্দ্র জানা প্রমুখ। যাই হোক না কেন, উত্তর কিন্তু নেব অজয় মুখার্জি। আর এই তথ্য আমরা পাচ্ছি প্রখ্যাত লেখক PN Chopra, তার কুইট ইন্ডিয়া গ্রন্থ সবচেয়ে ইম্পর্টেন্ট রিসার্চ ওরিয়েন্টেড বই PN Chopra লিখেছিলেন। PN চোপড়ার বিখ্যাত বইয়ের নাম হচ্ছে আমাদের কুইট ইন্ডিয়া। আমরা পাচ্ছি PN চোপড়ার কুইট ইন্ডিয়া এবং গোবিন্দ সহায়ের লেখা, খুব ইম্পর্টেন্ট মানুষ গোবিন্দ সহায়ের লেখা 42 রেবেলিয়ন। এই দুটো গ্রন্থ কিন্তু পড়বে, বিভিন্ন পরীক্ষায় দিচ্ছে। আমরা দেখেছিলাম WBCS পরীক্ষাতে 1857-এ সালকে দিয়ে একটি দিয়েছে, SN সেনের বিখ্যাত লেখা 1857। 1857 গ্রন্থের লেখককে সুরেন্দ্রনাথ সেন। তেমনি কুইট ইন্ডিয়া, ভারত ছাড়ো আন্দোলন, কুইট ইন্ডিয়া বইটির লেখককে PN Chopra এবং গোবিন্দ সহায়ের লেখা 42 রিবিলিয়ান মনে রাখবে। এই 42 রিবিলিয়ান গ্রন্থে আহমেদাবাদ শহর পশ্চিম ভারতে যে প্রভাব পড়েছিল তাও দেখানো হয়েছে এবং বলছে আহমেদাবাদ শহরে এত ক্ষোভ বিক্ষোভ জন্মেছিল, তাই ভারতের স্ট্যালিনগ্রাদ বলছেন। কে বলছেন? গোবিন্দ সহায় 42 রিবিলিয়ান গ্রন্থে। শুধু কি তাম্রলিপ্ত, কাঁথি, এগরা, পটাশপুর, ভগবানপুর ছিল না? আমরা যদি মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর যে আজকে লাগোয়া দেখি, উড়িষ্যাতেও কিন্তু একটা বিশাল প্রভাব পড়েছিল কুইট ইন্ডিয়া মুভমেন্ট, ভারত ছাড়ো আন্দোলনে। উড়িষ্যার তালচের শহর, যেখানে সুভাষচন্দ্র বসুর জন্মস্থান, সেই তালচের শহরে চাবি মোল্লারাজ গড়ে উঠল। এই চাবি মোল্লারাজ কোথায় গড়ে ওঠে? উত্তর নেব উড়িষ্যা, শহর বললে তালচের। এবং উড়িষ্যাতে জাতীয় সমান্তরাল সরকার এগিয়ে নিয়ে যাচ্ছে কেউ নন, পবিত্র মোহন প্রধান। আমরা বলে দিয়েছি পবিত্র মোহন প্রধানের নেতৃত্বে সমান্তরাল সরকার এগিয়ে গেল কোথায়? উড়িষ্যাতে। এই পবিত্র মোহন সরকারটা মনে রাখবে। এছাড়া লক্ষণ নায়ক নেতৃত্ব দিয়েছিল কোথায়? কোরাপুট শহরে। কোরাপুট নেতৃত্ব দিলেন লক্ষণ নায়ক। এবং জাজপুর শহরে মোহাম্মদ বিন তুগলক, সুলতানি যুগ পড়তে গিয়ে পাবে, এই মোহাম্মদ বিন তুগলক জাজপুরকে অধিগ্রহণ করতে পেরেছিল। মনে রাখবে এটা নেট পরীক্ষা কোশ্চেন, সেট পরীক্ষা কোশ্চেন ছিল। জাজপুরে ব্রিটিশ সরকার এবং রাজার সংরক্ষিত অরণ্য ধ্বংস করে দেওয়া হয়েছিল ব্রিটিশ সরকারের আমলে। তাই উড়িষ্যা জুড়ে আমরা দেখলাম সমান্তরাল সরকার গড়ে উঠছে কোরাপুট, জাজপুর শহরে, মনে রাখবে এটা, তালচের গ্রাম শহরে, মনে রাখবে এটা।
ভারত স্বাধীন শুরু যখন হয়ে গেল, উত্তরপ্রদেশের বালিয়াতে গড়ে উঠল একটি সরকার এবং সেই সরকারের নেতৃত্ব দিলেন চিতু পাণ্ডে। কে দিলেন? এবং যিনি বলতে চিতু পাণ্ডে স্বরাজ জেলাধীশ উপাধি নিয়েছিলেন। কি উপাধি নিয়েছিল? স্বরাজ জেলাধীশ। কি উপাধি নিয়েছিল? স্বরাজ জেলাধীশ। কে নিয়েছিল? চিতু পাণ্ডে। বালিয়া থেকে নেতৃত্ব দেন উত্তরপ্রদেশে। উত্তরপ্রদেশ ও বিহারে জুটা মোল্লা, এই নামটা মনে রাখবে। এই জুটা মোল্লার নেতৃত্বে নিম্নবর্গের মানুষেরা, কৃষকেরা একেবারে এগিয়ে এসেছিল, যার প্রাণকেন্দ্র ছিল সারণ। তা দন্ত্য স একা লিখতেও পারো তোমরা, সারণটা দন্ত্য স লিখলে ভালো হয়। সারণ, এই সারণ থেকে বিহারে দেখলাম জুঠা মোল্লার রাজ কায়েম হয়েছিল। গুজরাটের বরোদা শহরে প্রজামণ্ডল গঠিত হয়েছিল। গুজরাটের বরোদা শহরে গড়ে উঠল প্রজামণ্ডল শহর। আর এই প্রজামণ্ডল নেতৃত্ব দিলেন কে? বি কে মজুমদার, ছোটু ভাই পুরানি, জয়ন্তী ঠাকুর প্রমুখ। আরেকবার বলবো, গুজরাটে, পশ্চিম ভারতবর্ষের বরোদাতে, যেখানে অরবিন্দ ঘোষ আইসিএস কোয়ালিফাইড করার পর দেখলাম বরোদাতে পোস্টিং হয়েছিলেন, আর সেই বরোদাতে প্রজামণ্ডল গঠন করেছিলেন বি কে মজুমদার, ছোটু ভাই পুরানি, জয়ন্ত ঠাকুর এদের এগিয়ে নিয়ে গেছিল প্রজামণ্ডলকে। আর এই জয়ন্ত ঠাকুরকে বলা হয় বরোদার সাহেব সুবা। আরেকবার বলবো, সাহেব সুবা কাকে বলা হয়? জয়ন্তী ঠাকুরকে। তিনি নিজস্বভাবে কিশোর কিশোরীদের নিয়ে বানর সেনা গঠন করেছিল। আমরা জানি ইন্দিরা গান্ধী পরবর্তীকালে দেখব আইন অমান্য আন্দোলন চলাকালীন বানর সেনা গঠন করবে। আর এই বানর সেনা কিশোর কিশোরীদের গড়ে তুলেছিল, বরোদার যুবক যুবতীদের গড়ে তুলল জয়ন্তী ঠাকুর। তাহলে জয়ন্তী ঠাকুর বরোদার কিশোর কিশোরীদের গড়ে তুলল বানর সেনা, যেটা আইন অমান্য আন্দোলনের সময় ইন্দিরা গান্ধী তৈরি করেছিল বানর সেনা। প্রত্যেকে মনে রাখবে। এবার যেটা আসবো, মহারাষ্ট্রের সাতারাতে, সেখানেও কিন্তু গড়ে উঠল জাতীয় সরকার। কুনবি কৃষকেরা কি করলো? ঐক্যবদ্ধ হয়ে তৈরি করলো ন্যায়দান মণ্ডল। ন্যায়দান মণ্ডল গড়ে উঠল সাতারাতে। আর এই ন্যায়দান মণ্ডল গঠন করেছিল কে? পতি সরকার। পতি সরকার এবং ব্যক্তির নাম পতি, টাইটেল সরকার। সে পতি সরকার নেতৃত্বে গড়ে উঠল ন্যায়দান মণ্ডল। কোথায়? না, সাতারা, মহারাষ্ট্রে। আর এই ন্যায়দান মণ্ডল তিনটে উইংস ছিল, তিনটি শাখা ছিল, ভাগ ছিল। এক, শিবালাকোট, যার নেতৃত্ব দিয়েছিলেন বাপুজি পতলঙ্কর। বাপুজি পতঙ্কর এই শিবালাকোট উইংসে ডিপার্টমেন্টের নেতৃত্ব দিয়েছিল। দ্বিতীয় বিভাগের নাম কুন্দন দল, নেতৃত্ব দিয়েছিলেন নানা পাতিল এবং তিন লাট। এই তিন লাট এবং নানা পাতিল নেতৃত্ব দিয়েছিল কুন্দন দলের। আর তৃতীয় বিভাগটার নাম করদ দল, যার নেতৃত্ব দিয়েছিলেন মাধবরাও যাদব, চাব্বন এবং ধন্বন্তরী। এইভাবে সারা ভারত জুড়ে কি বালিয়া, কি সাতারা, কি বিহার, কি উত্তরপ্রদেশ, কি বাংলা তাম্রলিপ্ত একাধিক জায়গায় কাঁথি অঞ্চলে ছড়িয়ে পড়ল। তো আজকে এই পর্যন্তই রইল। এই Tambrolipta jatiyo Sarkar Swaraj Panchayat কেমন লাগলো একটু জানাবে প্রত্যেকে। আশা করি খুব খুব ভালো লাগবে, মন দিয়ে শুনবে। এখান থেকে 50খানা প্রশ্ন ঘুরে ফিরে আসতে পারে। আপনারা পড়াশোনা করুন, কোনো কিছু কোয়ারি থাকলে অবশ্যই আমাকে জানাবে। আমার পার্সোনাল নাম্বার 9903209080 এই নাম্বারে। আজকে এই পর্যন্ত রইল, বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে।